অসাধারণ মজাদার স্বাদের গরুর মাংসের ভর্তার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? গরম গরম ভাতের সাথে গরুর মাংসের ভর্তা যেন এক অমৃত স্বাদের, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো চলুন এবার মূল ভিডিওতে যাওয়া যাক। এজন্য প্রথমে আমি গরুর মাংস নিয়েছি তিন টুকরা, চর্বি ছাড়া এবং হাড় ছাড়া তিন টুকরা মাংস নিয়েছি। চার পাঁচটি পেঁয়াজ চার ফালি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ, এরপরে দিয়ে দিচ্ছি কয়েকটি রসুন কোয়া, এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচ চারটি। প্রিয় দর্শক বন্ধুরা, ঝালটা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি এখানে কয়েক টুকরো আদার কুচি। এখন আমি মাংসর টুকরোগুলো শিলপাটায় ছেঁচে কিমা করে নিব। কিন্তু দেখতে পাচ্ছেন শিলপাটায় ছেঁচা হয়ে গিয়েছে, এতে সেদ্ধ হতে সময় কম লাগবে। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাংসের কিমাগুলো আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি ত্রিশ মিনিটের মতো। এরপর আমি উপকরণগুলো কিছুক্ষণ আগে যে উপকরণগুলো দেখিয়েছি সেগুলো সবগুলো আমি এখানে প্যানে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল এক টেবিল চামচ। আপনারা চাইলে সরিষার তেলটা এখানে দিতে পারেন। সুন্দর কালারের জন্য এখন আমি এখানে অ্যাড করব এক চা চামচ হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি যে পানিটা দিয়ে আমি মাংস সেদ্ধ করেছিলাম সেই পানিটা আমি এক কাপ পরিমাণ দিয়েছি। আপনারা চাইলে এখানে ফ্রেশ পানিটা ব্যবহার করতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিব। দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করে নিলেই যথেষ্ট, যেহেতু মাংসটা আমি আগে সেদ্ধ করে নিয়েছি। ফিরে আসছি পনেরো মিনিট পর। এই তো দেখতে পাচ্ছেন এখনও কিছু পানি রয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ চুলায় রেখে আমি পানিটা আস্তে আস্তে শুকিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন পানিটা টেনে এসেছে। আমি এখন এটা চুলা থেকে নামিয়ে নিব এবং ঠান্ডা হলে শিলপাটায় বেটে নিব। শিলপাটায় বাটলে ভর্তার টেস্টটা অনেক সুস্বাদু হয়। তো এ পর্যায়ে আমি এই ভর্তাতে সরিষার তেল অ্যাড করব। সরিষার তেল দিলে ভর্তার টেস্ট অনেক মজাদার হয় এবং অনেক সুস্বাদু হয়, খেতে অনেক ভালো লাগে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে, বলে বোঝানোর মতো না। গরুর মাংসের ভর্তা এত যে মজা হয় আমার আগে জানা ছিল না। তো যাই হোক, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজাদার এবং অনেক সুস্বাদু একটি রেসিপি। একবার কাউকে এই রেসিপি করে খাওয়ালে সে বারবার রিকোয়েস্ট করতে থাকবে খাওয়ার জন্য। আমার তো ভীষণ ভালো লাগে এই রেসিপিটা, আমার কাছে অনেক মজা লাগে, অমৃতের মতো মজা লাগে। আমি আর লোভ সামলাতে পারলাম না, আমি খেতে বসে গিয়েছি আপনাদেরকে রেখে। গরম গরম ভাত, এক প্লেট ভাত শেষ করা যায় এই ভর্তা হলে, আর অন্য কিছুই লাগে না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।